বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন আল্লাহ দাবুদ আলামতুল্লাহ আলাহে তিনি এক জায়গায় লিখেছেন তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি পাগলা গারদে গিয়েছেন মেন্টাল নেহরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কেস্তে চুপি গায়ের সেরোয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরোয়ানি কাদের পোশাক কাদের পোশাক সাথে ছড়ি নিয়ে হাটা স্টাইল করে সুন্দর পাতামা সুন্দর টুপি সাজ সজ্জা করে পাগলেরা জিজ্ঞেস করছে গো। উনি বলছেন আমার চেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি সে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে এই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের যতনা করবার জন্য গোষ্ঠী আবু জাহে গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হজরত সুমইয়া রবিহালান কি নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করা হল খাব হুবাই হাজরাতে খাব্বাবাহুকে দেখে হাজরত তোমর একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরতে খাব্বাব পড়েছেন আমার জানো না ইসলাম কবুল করার অপরাধে কারেমা পড়ার অপরাধে কাফের বেই আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালে না ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়াব আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

আমি কাছে গিয়া বললাম আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাই খেতে শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাব সোন তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফায়ুকুল তার জন্য তারে ধরে নিয়াম মাটির মধ্যে গর্ত করত ফায়ুজ আলু ফিল এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা হত এরপরে করারটা মাথার উপরে রাখা হতো এরপরে করার দিয়ারিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়ী রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই ও খাব আমি আমার আল্লাহর নামে পছন্দ করি মুসলমান কে কসম করতেছে রসুল আমি আমার আল্লাহর নামে পছন্দ করি হত্তা মত সেদিন বেশি দূরে নয় রাজধানী সানা থেকে শুরু করে সৌদি আরবে হাজার মাউথ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পর্ষা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে করা কিনাকুমত্তা জিনুন অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তারা করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এম আর দালান থেকে শিক্ষা করুন করুন এই যে দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়ে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুরাইটের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে সাহেব কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন